দেবু দেবু, ওপাড়ার আমার বেস্ট ফ্রেন্ড রতন আছে না, ও আমাকে গাছে উঠে আম পাড়ার জন্য 200 টাকা দিয়েছে।
ও শালা ঢ্যামনা নিশ্চয়ই তোর প্যান্টি দেখার জন্যই তোকে আম গাছে তুলেছিল আম পাড়তে।
সেটা আমি আগে থেকেই জানতাম, আমার সাথে চালাকি, তাই তো আমি আগে থেকে প্যান্টি খুলে রেখেছিলাম।
ও বৌদি, কোথায় যাচ্ছ?
এই যে একটু বাজারে যাচ্ছি। আচ্ছা ঠাকুর, আমাকে কেমন লাগছে বলো না?
সেই লাগছে বৌদি, সেই লাগছে।
সত্যি করে বলো তো কেমন লাগছে?
আরে বৌদি সত্যি বলছি, খুব সুন্দর, দারুণ লাগছে।
ইয়ার কি মেরো না, সত্যি করে বলো।
আরে বৌদি, এত সুন্দর লাগছে তোমাকে, আমার ছোট ভাই দাঁড়িয়ে তোমাকে স্যালুট করছে।
দেবু দেবু দেবু,
এখন আবার তোর কি হলো?
আমি না ইংরেজিতে লিখতে শিখে গেছি।
তাহলে দেখা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
Next candidate coming.
বলুন স্যার।
শুনুন ম্যাডাম, আমাদের এখানে একটাই কাজ বাকি আছে, সেটা হচ্ছে রিসেপশনে। আপনি করবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম বলুন।
প্রিয়া।
আগে আর পিছনে কিছু লাগান না?
হ্যাঁ লাগাই তো, সামনে ভিড় আর পেছনে ভেজলিন।
ঠিক আছে ঠিক আছে, আপনার চাকরি পাকা পাকা।
ঠাম্মা ঠাম্মা, আমি আমার বিয়েতে তোমাকে নিমন্ত্রণ করবো না।
কেন?
তুমি তোমার বিয়েতে আমাকে যেমন নিমন্ত্রণ করনি।